হরে কৃষ্ণা গাইস, শুভ সকাল। দেখো এখন 4:30 বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি গাইস। দেখো কেউ ওঠেনি ঘুম থেকে, আর উঠে আমি একটু কাজ টাজ করে তারপর আমি চান করে নিলাম গাইস। তারপর চলে আসলাম মন্দিরে। দেখো এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি গাইস। আর এই দিনটা ছিল হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভাবলাম একটু ভালো করে পূজা দেবো গাইস, তাই সকাল সকাল চান টান করে একদম পুরো রেডি হয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমি এখন তিলক কেটে নিচ্ছি গাইস। এখন তোমরা হয়তো অনেকেই আমাকে জিজ্ঞেস করতে পারো যে শ্রাবণ মাসের প্রথম সোমবার তো অনেক দিন আগেই চলে গেছে, তো এত লেটে ভিডিও পোস্ট করছো কেন? আমি গাইস লেজি মানুষ, কারণ আমার এডিট করতে ভাল লাগে না। ভিডিও করতে তো সবারই ভাল লাগে গাইস কম বেশি, কিন্তু এডিট করতে আমার বেসিক্যালি পার্সোনালি আমার ভাল লাগে না এডিট করতে। তো তারপর দেখো তিলক তিলক কাটা হয়ে যাওয়ার পর তারপর চলে আসলাম তুলসী মন্দিরে ঘিয়ের প্রদীপ দেখানোর জন্য। তারপর এক এক করে সমস্ত ঠাকুরকে দেখিয়ে দিলাম গাইস ঘিয়ের প্রদীপটা। তারপর দেখো ক্যামেরার সামনে একটু পোজ দিলাম গাইস। তারপর এখন বেরোবো আমরা ফুল তোলার জন্য। তো দেখো বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি গাইস ফুল তোলার জন্য। আমার বন্ধুকেও নিয়ে নিলাম গাইস। দেখো গাইস আমরা ফুল তোলার জন্য কোথায় কোথায় নামছি গাইস, মাঠের নিচে নেমে গেলাম গাইস। তারপর আর কি এখানে ফুল টুল পেলাম না, তারপর চলে গেলাম গাইস জলপাইগুড়ি হনুমান মন্দিরে ফুল কেনার জন্য। তো দেখো এই যে আমাদের এখানকার ফুল মার্কেট। তারপর গাইস এখান থেকে ফুল কিনে নেবো এখন। দেখো এই যে আমরা পদ্ম ফুল কিনে নেবো গাইস, তিনটা পদ্ম ফুল কিনেছিলাম। তারপর এখান থেকে পদ্ম ফুল কেনা হয়ে যাওয়ার পর তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম গাইস ফুল কেনার জন্য। তারপর ফুল টুল সব মিষ্টি টিষ্টি কেনা হয়ে যাওয়ার পর আমরা এখন বাড়ির দিকে চলে যাবো গাইস। কিন্তু তারপরেই আশিক বললো যে বাড়ি এখন যাব না, এখন ফুল তুলতে যাবো গাইস আবার। তো এখানে দেখো অনেকগুলো কলকি ফুল ফুটেছিল গাইস। তোমরা কে কে এই জায়গাটা চেনো কমেন্ট করে বলো আমাদের। তারপর আর কি এখান থেকে অনেকগুলো কলকি ফুল তুলে নিব গাইস এখন আমরা। এই দেখো আমিও তুলছি। এই যে আশিক এদিকে দেখো একদম পুরো গাছের উপর উঠে পড়ছে গাইস। তারপর আর কি ফুল তোলা হয়ে যাওয়ার পর এখন ওকে দেখো কিরকম বাঁদরের মতো বেড়া টপকে আসছে গাইস। হাই রোডের উপর দিয়ে এইভাবে আমরা ফুল তুলে বেড়াই। তারপরে দেখো গাড়ি দেখে দৌড়ে চলে আসছে। তারপর আমার হাতে যেই ফুলগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিলাম। দেখো আমরা কতগুলো ফুল তুলে নিয়েছি। তারপর বাড়ি এসে আবার ভালো করে স্নান করে আবার তিলক দিয়ে নিচ্ছি গাইস ভালো করে। এখন জল ঢালবো গাইস। এখন বাজে ওই 5:30 6টা। কারণ প্রথমে তো আমরা এই যে দেখতেই তো পারলে যে ফুল টুল তুলতে গিয়েছিলাম। এই যে দেখো সব ফুল টুল, তো সব জোগাড় যন্ত্র করতেই দেরি হয়ে গেছিলো। তো লাস্টে যেই চার প্রহর ছিল সেই চার প্রহরেই আমি জলটা ঢাললাম গাইস। তো দেখো প্রথমে গঙ্গা জল দিয়ে ভালো করে বাবাকে দিয়ে দিলাম, তারপর দুধ ঢাললাম গাইস। তারপর দিচ্ছি গাইস দই। দই দিয়ে ভালো করে সুন্দর করে ঘষে ঘষে সারা শরীরে পুরো একদম মাখিয়ে দিচ্ছি গাইস মহাদেবকে। তারপর নন্দীকেও একটু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গাইস ঘি। দইয়ের পর দিয়ে দিলাম ঘি। ঘি দিয়েও একটু ভালো করে ডলে ডলে মাখিয়ে দিলাম গাইস। তারপর দিয়ে দিলাম মধু। মধু অল্প ছিল তাই অল্পই দিলাম। তারপর চিনি দিয়ে দিলাম গাইস। পঞ্চামৃত আমি একটা ভিডিওতে দেখেছিলাম গাইস, সেভাবেই দিলাম। কোনো কিছু ভুল হলে গাইস আমাকে বলো, আমি পরের বার থেকে সেটা ঠিক করে নেব। তারপর প্লেন এমনি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম।
তারপর আরেকটু দুধ ঢাললাম, জল দিয়ে ধোয়ার পর, তারপর একটু দুধ ঢালার পর, তারপর এই যে নন্দীকেও দিয়ে দিলাম গাইস, তারপর ত্রিশূলে দিয়ে দিলাম। তারপর দুধ ঢালা হয়ে যাওয়ার পর তারপর চন্দন দিয়ে দিলাম গাইস, চন্দনের টিপ পরিয়ে দিলাম। তারপর সুন্দর করে সব ফুল মালা যত কিছু এনেছিলাম সব কিছু সুন্দর করে মহাদেবকে সুন্দর করে দিয়ে সাজিয়ে দিচ্ছি গাইস। তারপর এই যে বেলপাতা দিলাম, তারপর এই যে পদ্ম ফুলটা যে ছিল ওটা দিলাম, তারপর গাঁদা ফুলগুলো কুচি কুচি করে কেটে সুন্দর করে সাজিয়ে দিলাম গাইস। বাবাকে একদম মনের মতো করে পুজো দিলাম। মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো দিয়ে দিলাম বাবার সামনে, তারপর ধূপকাঠিগুলো ধরিয়ে নিলাম। তারপর আমি কোথায় চলে গেলাম গাইস, আমাকে দেখতেই যাচ্ছে না আর, কি জানি কোথায় চলে গেছিলাম। তো তারপর সুন্দর করে বাবাকে আরতি করে নিলাম গাইস। বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে কামিকা একাদশী ছিল, তো তারপর শ্রীকৃষ্ণ আর রাধারানীকেও একটু পুজো দিয়ে দিলাম। পূজা দেওয়ার হয়ে যাওয়ার পর সুন্দর করে প্রণাম করে নিলাম। তারপর দেখো ভুলেই গেছিলাম ফলগুলো দিয়ে দিতে, তো তারপর ফল দিয়ে আবার প্রণাম করে নিলাম। তারপর চলে আসলাম গাইস মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এসেও সব ঠাকুরকে গাইস ফুল বেলপাতা সব জায়গায় দিয়ে দিলাম। আর দেখো আগে থেকেই প্রসাদ দিয়ে দিয়েছিলাম মিষ্টি, ওই গেছিলাম যে ফুল আনতে তখনই কিনে এনেছিলাম গাইস মিষ্টিও। তারপর সুন্দর করে সব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। তারপর মাকেও একটু ধূপকাঠি দেখিয়ে নিলাম সুন্দর করে। তারপর চলে আসলাম গাইস ভিডিও করার জন্য। দেখো কেমন লাগছে রাধাকৃষ্ণকে কমেন্ট করো গাইস, আর এই যে মহাদেবকে কেমন লাগছে কমেন্ট করে বলো। তো গাইস আমার পুজো দিতে দিতে সন্ধ্যায় হয়ে গেছিলো, তারপর আমি দেখো প্রদীপ ধরে নিলাম, আর এখানে ধুনাটা আগে থেকেই জ্বালিয়ে রাখছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি ব্লগের। ততক্ষণের জন্য টাটা, বাই।